তো তিনি তার নিজের জীবন গ্রন্থে, তার আত্মজীবনীমূলক যে জীবন স্মৃতি, সেখানে তিনি বলছেন যে যদিও সবকিছু চলে যায়, কিন্তু আমি স্থির বিশ্বাস আমার যে আমার গান যতদিন বাঙালি থাকবে, যতদিন বঙ্গ সভ্যতা থাকবে, যতদিন বাঙালি বেঁচে থাকবে এই পৃথিবীতে, ততদিন আমার গান, তার চর্চা, তার সুর অনুরণিত হবে হৃদয়ে হৃদয়ে, মননে মননে। তিনি বেঁচে থাকবেন। আমি যারা রবীন্দ্রনাথকে জানতে চান তাদের জন্য শুধু বলবো, রবীন্দ্রনাথের জীবন সম্পর্কে যদি জানতে চান তাদের রবীন্দ্রনাথের প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা দুটি বই, জীবন স্মৃতি দুটি বই এবং গীতবিতান, যেটা অলৌকিক আশ্রয় বলে আমার মনে হয়। আমাদের প্রেম, অপ্রেম, বিরহ, যন্ত্রণা, অভিমান, তাপ, উত্তাপে যে চিরকাল গীতবিতান আমাদের কাছে যে আশ্রয়, সেই আশ্রয়কে ভালো করে জানতে, বুঝতে গীতবিতান যে তথ্য ভাণ্ডার পূর্ণেন্দু বিকাশ সরকারের, যারা সঙ্গীত চর্চার সাথে যুক্ত তাদেরকে অনুরোধ করব তারা যেন এই বইটি অন্তত পড়ে। কারণ রবীন্দ্রনাথের জীবনের আঙিনা থেকেই তিনি তার গান, কবিতা, নাটক সবকিছুর অনুপ্রেরণা পেয়েছেন এবং সেটাই তিনি সৃষ্টি করেছেন। তাই এই বক্তৃতা আমি দীর্ঘ করব না, মূল অনুষ্ঠান যাতে খুব সুচারুভাবে সম্পন্ন হয় তার জন্যই আমি সবাইকে রবীন্দ্রনাথকে আত্মস্থ করার জন্য, রবীন্দ্র চর্চা মননে আমাদের হৃদয়ে যেন আমরা রবীন্দ্রনাথকে নিতে পারি। যদি আমরা রবীন্দ্রনাথকে নিতে পারি আমাদের জীবনে, আমাদের মননে, তাহলে আমাদের জীবন পথ, আমাদের চলার পথটা আরো মসৃণ হবে, এই বিশ্বাস রাখি। আজ এই শুভ সন্ধ্যায়, এই মুহূর্তে, এই পূর্ণ তিথিতে তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাই এবং প্রণাম জানাই এবং সমস্ত শ্রোতা দর্শককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তৃতা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি যখন বিবেকানন্দ কলেজে পড়তাম তখন একজন হিস্ট্রি টিচার ছিলেন, গোল্ড মেডেল। আমাদের বোঝাতেন সুন্দর করে, কিন্তু আমরা কিচ্ছু বুঝতে পারতাম না, অথচ উনি যথেষ্ট মন প্রাণ দিয়ে বোঝাতেন। আর একজন টিচার ছিলেন, তিনি হিস্ট্রিতে প্লেন এম এ, কিন্তু তার বোঝানোটা এত সুন্দর, এত ভালো লাগতো যে আমাদের বাড়িতে আর পড়তে হতো না, এমনিতেই মুখস্থ হয়ে যেত। আজকে আমাদের মঞ্চে আমি জানি রবীন্দ্রনাথের উপরে অনেক গোল্ড মেডেলিস্ট উপস্থিত আছেন। ইচ্ছা ছিল সবারই বক্তব্য শোনার, কিন্তু উপায় নাই। তাই আমার মনে হয় ওই হিস্ট্রিতে এম এর মতো একজন রবীন্দ্রনাথের উপরে এম এ লোক একজন আছেন, তার বক্তব্য একটুখানি আমরা শুনব। মাননীয় রামপ্রসাদ হালদার, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকে কবিগুরুর জন্মদিন, একশো তেষট্টি বছর পার করে যিনি আজও আমাদের মধ্যে সমানভাবে আছেন, এই একশো চৌষট্টিতম জন্মদিনেও তাকে অন্তরের শ্রদ্ধা জানাই। অনেক বড় বড় শিল্পী আছেন, অনেক বড় বড় লেখক আছেন, অনেক লিখেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু যে ছেলেটি কিচ্ছু করেনি, যে ছেলেটি জীবনে কখনো স্টেজে ওঠেনি, হয়তোবা একবার ভুল করে উঠেছিল, যাকে অবলম্বন করে সে স্টেজে উঠেছিল, নিঃসন্দেহে তিনি রবীন্দ্রনাথ, আর অন্য কেউ না। একবার স্টেজে উঠেছে, জীবনে আর কখনো ওঠার সুযোগ হয়নি এবং উঠে ভুলও করেছে, কিন্তু তবুও সেটা রবীন্দ্রনাথ। তো আমাদের শুধু ভালোটা রবীন্দ্রনাথ নয়, আমাদের ভুল, আমাদের আমাদের সবকিছু মিলেই রবির অস্তিত্ব। তো আমরা কিন্তু কি অদ্ভুত ভাবে দেখুন সময়টা পাল্টে যাচ্ছে। আজকের পেপারগুলো ভাবুন, আজকের যে পেপারগুলো বেরিয়েছে, আমার বাড়িতে আনন্দবাজার আমি নিই, পয়সা দিয়ে কিনি, নিজের রোজগারের পয়সা দিয়ে কিনি। কত খবর আছে, কত মৃত্যুর খবর আছে, কত হানাহানির খবর আছে, কত কাটাকাটির খবর আছে, কত কোর্টের রায় আছে। রবীন্দ্রনাথ যারা দাবি করে যে যেটাকে পড়তে হয়, না পড়লে নাকি পিছিয়ে পড়তে হয়, তারা যদি আজকে বঙ্গ সংস্কৃতিতে রবীন্দ্রনাথকে যদি ফ্রন্ট পেজে তিনটে পাতা জুড়ে যে ছবি না বেরোয়, তাহলে অক্ষয় তৃতীয়ার কেনাকাটির বিজ্ঞাপনে খবর ঢাকা পড়ে গেছে, তিনটে পাতা উল্টালে তবে প্রথম পাতাটা পাবে। আজকে এই অবস্থা। তো এই অবস্থান থেকে কি মুক্তির কোনো রাস্তা নেই? মুক্তির রাস্তা আছে, এবং সেই মুক্তির রাস্তা হচ্ছে আজকে যারা এই রবীন্দ্র অনুরাগী বৃন্দের মতো কিছু মানুষজন এখনো গ্রামে গ্রামে আছে, পাড়ায় পাড়ায় আছে। তাই রবীন্দ্র চর্চাকে আটকে রাখা যাবে না, রবীন্দ্রনাথকে কুক্ষিগত করে রাখা যাবে না। রবীন্দ্রনাথ থাকবেন আমাদের মধ্যে, আছেন আমাদের মধ্যে। তার একটি ছোট্ট কবিতা, কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে, আজ আমার দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব বারে বারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা, হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। তো আসুন, আমাদের যতটুকু আছে সেটাকে শূন্য করে উজাড় করে যদি রবিকে দিতে পারি, তবে তা সোনা হয়ে আবার আমাদের কাছে ফিরে আসবে। এই উদ্যোগ চলতে থাকুক, রবীন্দ্র অনুরাগীর এই প্রচেষ্টা দীর্ঘজীবী হোক, এই কামনা করে আপনারা যারা এসেছেন, যারা শব্দ তরঙ্গে যত দূরেই আছেন, কাজের মধ্যে আছেন, দোকানি তার ব্যবসা করছেন, কেউ হয়তো রাঁধতে রাঁধতেও শুনছেন, কেউ বা এই নিউজ নির্ভীকের চ্যানেলের মাধ্যমে পৃথিবীর কোনো প্রান্তে তিনি হয়তো সেটা দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রবীন্দ্রনাথ আমাদের মনে বেঁচে থাকবেন, এই আশা নিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
এবারে আমাদের গ্রামের একজন বিশিষ্ট সমাজসেবী সদস্য রয়েছেন মাননীয় মাননীয়া মৌমিতা মণ্ডল, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
আজকে রবীন্দ্রনাথের শুভ জন্ম জয়ন্তী, তাই রবীন্দ্রনাথকে আমি অন্তর থেকে প্রণাম জানাই এবং আমাদের মঞ্চে উপবিষ্ট সকল বিশিষ্ট এবং বয়োজ্যেষ্ঠ মানুষদের আমার প্রণাম জানাই। এখানে উপস্থিত আছেন আমার গ্রামের সবাই, ছোট ছোট আমার স্নেহের বাচ্চারা এবং মা বোনেরা প্রত্যেকেই আছেন। আমরা আমি একটা জিনিস আশা রাখবো যে এই পঁচিশে বৈশাখ দিনটি যেন আমাদের জীবনে প্রতি বছর যেন আসে এবং এই মাঠকে যেন কানায় কানায় ভরে ওঠে ভবিষ্যতে। এই মাঠে আমাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়, তো প্রত্যেকেই আমরা সেই অনুষ্ঠানগুলো উপভোগ করি এবং ভবিষ্যতে যেন আমরা আরও এরকম বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই মাঠকে ভরিয়ে তুলতে পারি, এইটুকু আবেদন রাখবো। এবং গ্রামবাসী প্রত্যেকেই আমাকে সহযোগিতা করেছে এবং ভবিষ্যতে চাইবো আমি যার কাছে সহযোগিতা চাইবো যেন তারা আমাকে সহযোগিতা করে এবং এরকম ছোট ছোট অনুষ্ঠানগুলো যেন সাফল্যমণ্ডিত হয়। আর বেশি কিছু বলবো না, ছোট বাচ্চারা অনেকক্ষণ এসেছে, তাদের অনুষ্ঠানগুলো পরিবেশন করুক। সবাইকে আমার প্রণাম জানাই।
ধন্যবাদ। আরেকজন সদস্য উপস্থিত রয়েছেন অনিতা মণ্ডল, ওনার বক্তব্যের পরেই আমরা গানের জগতে ফিরে যাব।
নমস্কার। আমার সমস্ত গ্রামবাসীবৃন্দকে আমার প্রণাম ও ভালোবাসা জানাই। আজকে রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের জন্মদিন। আমার খুব ভালো লাগছে এটাই, এই গ্রামের মধ্যে যারা এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে এক সাফল্যমণ্ডিত করছেন তাদের আমার প্রতি আমার অনেক ভালোবাসা রইল। এবং সমস্ত যে বাচ্চারা, হ্যাঁ, এখানে তাদের প্রতিভাগুলো এখানে উপস্থাপন করার জন্য তাদেরকে আমি প্রেরণা জাগাচ্ছি, তারা যেন প্রত্যেক বছরই এরকমভাবে তাদের হ্যাঁ প্রচেষ্টা তাদের হ্যাঁ অনুষ্ঠানগুলোকে এইভাবে সবাই সবার কাছে যেন তুলে ধরতে পারে। হ্যাঁ, আর তা আর বেশি কিছু বলবো না। নমস্কার।
ধন্যবাদ। এখন আমাদের নিউজ নির্ভীকের কর্ণধার যেমন রয়েছেন মাননীয় জাকির হোসেন শেখ, সেরকম আমাদের গঙ্গারামপুরের কর্ণধার দুজন রয়েছেন, দুজন সদস্য। আপনাদের হাতেই সব। এই রবীন্দ্রনাথ দীর্ঘদিন বেঁচে থাকবে আপনাদের মাধ্যম দিয়েই, আপনারা যদি সহযোগিতা করেন তাহলেই সবকিছু ঠিকঠাক চলবে। আসুন এবার আমরা গানের জগতে ফিরে যাব।
সবাইকে আমরা দেখছি আমরা দেখছি সবাইকে আমাদের রবীন্দ্র অনুরাগী পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যারা আজকে আমাদের মঞ্চ এতক্ষণ আলো করে বসেছিলেন তাদেরকে আমাদের হৃদয় উজাড় করা অভিনন্দন জানাই। আগামী দিনে আবার ওনারা আসবেন আমি জানি। হ্যাঁ, এবারে আমাদের প্রথম এখন সঙ্গীত পরিবেশন করবে প্রত্যুষা ভৌমিক। প্রত্যুষা ভৌমিক।